চলে এসেছি GRAVE the ক্রেভে আর একটা নতুন ভিডিও আর একটা নতুন রেসিপির সাথে। এই যা গরম পড়েছে, হুট করতেই মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু প্রতিদিন আর কত কিনে খাবো, সেটা শরীরেও তো ভালো নয়। সেই জন্য আজকে আমি বানিয়েছি কিভাবে বাড়িতে বানাবেন ম্যাঙ্গো ফ্রুটি। এর জন্য একদম মিষ্টি মিষ্টি দুটো আম নিয়ে নিয়েছি, তারপর সেগুলোকে আমি পেস্ট করে নেব। আর পেস্ট করার সুবিধার জন্য এগুলোকে ফার্স্টে আমি ছোট ছোট করে পিস করে নেব। আমের আটিটাকে বাদ দিয়ে বাকি পুরো খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর মিক্সিতে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্ট করার পর যাতে কোনো ধরনের লাম্পস না থাকে এবং পেস্টটা যেন একদম স্মুথ হয়ে যায়, সেই জন্য আমাদের ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, তাতে একটু করে আমের পেস্ট দিয়েছি এবং চামচে করে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে এখানে পেস্টটা বার করে নিয়েছি। এরপর একটা কড়া বা ফ্রাইং প্যান নিতে হবে এবং সেখানে ওই স্মুথ পেস্টটাকে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়, আমের কাঁচা গন্ধটা চলে যায় না ততক্ষণ অবধি আমি এটাকে করে নিয়েছি। আমার করতে প্রায় 7 মিনিট মতো সময় লেগেছে। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেই অনুযায়ী আপনাদের সময় লাগবে। এরকম করে মিষ্টিটা বুঝে সেই পরিমাণে আপনারা চিনি দেবেন। চিনিটাকেও দিয়ে এবার কন্টিনিউ আবার নাড়তে হবে। দেখবেন কিছুক্ষণ পর মিক্সচারটা আরেকটু লুজ লুজ হয়ে গেছে। তো এইভাবে কন্টিনিউ আমাদেরকে নেড়েই যেতে হবে।
এই সময় এটাকে নামিয়ে দিয়ে আমি পুরোটা ঠান্ডা করতে দেবো। আপনাদের কাছে টাইম থাকলে নর্মালি রেখে দেবেন, না হলে এইভাবে চামচে করে একবার নাড়লেই দেখবেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। কতটা ঘন করতে হবে সেটা বোঝার জন্য একটা চামচ বা আঙুল ডিপ করবেন, তখনই দেখবেন আপনার আঙুলে একটা কোট করে নিয়েছে। ততক্ষণ অবধি করে নেবেন। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর একটা বড় পাত্র নেবেন, যেখানে আপনি মিক্সচারটা তৈরি করবেন, সেখানে সম্পূর্ণ ওটা দিয়ে একদম চিল ঠান্ডা জল দিতে হবে। তার জন্য জলের বোতলটা ফুল করে ফ্রিজারে রেখে দেবেন। আধ ঘন্টার মধ্যে দেখবেন একদম চিল ঠান্ডা হয়ে গেছে। তারপরে আরও 2-3টে বরফ দিয়ে দেবেন, ব্যাস তৈরি হয়ে যাবে হোমমেড ম্যাঙ্গো জুস। আর বাজারে কেনা না, এবার বাড়িতে বানান আর খান। আমি আরেকটু ঠান্ডা করার জন্য পুরোটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তারপর ফ্রিজ থেকে বার করে সবাইকে পরিবেশন করেছি। সবার তো প্রচুর ভালো লেগেছে। আপনারাও জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন রেসিপির সাথে নতুন ভিডিও।